নতুন বছর মানে একটি প্রত্যাশা, আশা ও নতুনত্ব সৃষ্টির আকাঙ্ক্ষা। তেমনি পৃথিবীর সকল মানুষের ন্যায় পাহাড়ের মানুষদেরও সেই প্রত্যাশা, সেই আকাঙ্ক্ষা নিয়ে 2025 বছরটি তারা তাদের ভাগ্য পরিবর্তনের আশায় সাদরে গ্রহণ করেছিল। সেই বছর 24-এর জুলাই অভ্যুত্থানের পর বৈষম্যহীন bangladesh গড়ার যে জোয়ার ভেসেছিল, তা শুধুমাত্র বাঙালিদের নয়, পাহাড়ের মানুষ তথা দেশের সমগ্র আদিবাসীদের মনে সেই প্রত্যাশার সমীকরণ তারা করেছিল। কিন্তু সেই আশা আদিবাসীদের ভাগ্যে আদৌ কোনো উল্লেখযোগ্য ইতিবাচক পরিবর্তন আনতে পেরেছে, নাকি আরও গভীর হয়েছে সেই প্রাচীন ক্ষত, দীর্ঘ হয়েছে লোগাং? ফিরে তাকালে দেখি, 2025-এও দেখা গিয়েছে প্রতি বছরের ন্যায় একই চিত্র, একই ছক, একই ভুক্তভোগী, একই চিৎকার, একই অবিচার। বরাবরের ন্যায় 2025-এও আদিবাসী বোনেরা ধর্ষিত হয়েছে, ধর্ষণের পর নির্মমভাবে হত্যার শিকার হয়েছে, নিজেদের ভিটামাটি দখলকৃত হয়েছে, আদিবাসীদের রক্ত ঝরেছে, নড়েবড়ে হয়েছে আদিবাসীদের অস্তিত্ব। চলুন ফিরে দেখা যাক আদিবাসীদের সাথে ঘটা 2025-এর অন্যতম কিছু ঘটনা। 24-এর জুলাই অভ্যুত্থানের পর বৈষম্যহীন bangladesh গড়ার প্রত্যাশার মধ্য দিয়ে 2025 সালের জানুয়ারির দিকে খবর আসে যে এনসিটিবি কর্তৃক নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের বইয়ের পেছনে প্রচ্ছদ থেকে আদিবাসী সংবলিত পাতা ছেঁড়া নিষেধ গ্রাফিতি বাতিল করা হয়েছে। অথচ এই গ্রাফিতি গণ অভ্যুত্থানের সময় দল, মত, ধর্ম নির্বিশেষে সবাইকে একই গাছের তলে এনেছিল বৈষম্যহীন ছায়া পাবার আশায়। তারই ধারাবাহিকতায় এর প্রতিবাদে 15 জানুয়ারি 2025 আদিবাসী ছাত্র জনতা একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করে এবং আদিবাসী শব্দটি পুনর্বহালের দাবি জানায়। কিন্তু সেই শান্তিপূর্ণ প্রতিবাদে Student for Sovereignty নামে সেটেলার বাঙালি এবং তাদের পেছনে থাকা মৌলবাদী গোষ্ঠী নামে একটি উগ্রবাদী সংগঠন আদিবাসীদের উপর অতর্কিত সহিংস হামলা চালায়, যেখানে আদিবাসী ছাত্র জনতার কমপক্ষে সাতজন গুরুতর এবং 15 জনের অধিক আহত হয়েছেন। পাহাড়ের জুম্মদের বিজু, সাংগ্রাই, বৈসু, বিশু, বিহু, সাংক্রান, চাংক্রান, সাংলান পাতা 2025 ঐতিহ্যবাহী উৎসবের আমেজ যেতে না যেতেই পাহাড়ের সেঙ্গে, মিউনি, কাজলং, সঙ্গ, মাতামুহুরী এক মায়ের রক্তে ভেসে যায়। বান্দরবানের থানচি উপজেলার তিন সন্তানের জননী চিংমা খিয়াং নামের একজন জুম্ম নারীকে বহিরাগত বাঙালি কর্তৃক জোরপূর্বক তুলে নিয়ে গিয়ে সংঘবদ্ধ ধর্ষণ ও ধর্ষণের পর নির্মমভাবে হত্যা করা হয়।
কিন্তু আশ্চর্যের বিষয়, সিংমাকিয়াংকে ধর্ষণ ও ধর্ষণের পর নির্মমভাবে হত্যার সেই অপরাধীরা এখনও দিনে দুপুরে প্রশাসনের নাকের ডগায় ঘুরে বেড়াচ্ছে। চিংমাখিয়াংয়ের বিচার আজও পাহাড়ের মানুষ পাবে কিনা সন্দেহ। অথচ পাহাড়ের নিরাপত্তার নামে লাখো সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, গোয়েন্দা সংস্থার মতো আরও কত নাম না জানা নিরাপত্তা বাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যায়। কিন্তু সেই নিরাপত্তা বাহিনী পাহাড়ের সেই মায়ের হত্যাকারীকে তারা ধরতে পারে না। তাহলে পাহাড়ে এত এত নিরাপত্তা কাদের উদ্দেশ্যে? এরপর আসে রক্তাক্ত সেপ্টেম্বর। 23শে সেপ্টেম্বর 2025 খাগড়াছড়ি সদরে তিনজন সেটেলার বাঙালি কর্তৃক এক আদিবাসী কিশোরী শিক্ষার্থী ধর্ষণের শিকার হন। ওই ধর্ষণের প্রতিবাদে সমগ্র পার্বত্য চট্টগ্রাম সেদিন উত্তাল হয়েছিল। কিন্তু প্রতিবারের ন্যায় সেই দিনও দেশের প্রশাসন ধর্ষকদের গ্রেপ্তার না করে যারা ধর্ষণের প্রতিবাদ করেছিল তাদের নির্মমভাবে গুলি চালিয়েছিল। সেই সাথে সেটেলার বাঙালিদের হামলায় তিনজন নিহত ও 20 জনের অধিক জুম্ম আহত হওয়ার খবর পাওয়া যায়। উক্ত ঘটনা ছাড়াও জানুয়ারি হতে ডিসেম্বর 2025 অবধি জুম্ম নারী ও শিশুর উপর সহিংসতার শিকার হয়েছেন তার তালিকা নিম্নরূপ। গণধর্ষণ ছয়জন, ধর্ষণের পর হত্যা একজন, ধর্ষণের চেষ্টা 10 জন, যৌন হয়রানি আটজন, নির্যাতন চারজন, আটক একজন, তল্লাশির শিকার দুইজন, মোট 32 জন। এছাড়াও নিরাপত্তা বাহিনী কর্তৃক তল্লাশি, সেটেলার বাঙালি কর্তৃক জোরপূর্বক জুম্মদের জায়গা দখল, অর্থের প্রলোভনে জুম্মদের ইসলাম ধর্মে ধর্মান্তকরণ ইত্যাদি কর্মকাণ্ড ছিল। 2025 সালটি ছিল জুম্মদের জীবনে এক হতাশা ও বঞ্চনার। তবুও পাহাড়ের মানুষ আশা করে তারা একদিন তাদের অধিকার ফিরে পাবে। নতুন দিনের যাত্রাপথে তারা তাদের জীবনের নিরাপত্তা একদিন নিশ্চিত করতে পারবে। দিগন্তের সূর্য একদিন পাহাড়ের কোল ঘেঁষে আবির্ভূত হবে নতুন বার্তা নিয়ে। সকলের যাত্রা শুভ হোক এই নতুন বছরের।